জমকালো অনুষ্ঠানের মধ্য দিয়ে লন্ডনে অনুষ্ঠিত হয়েছে বিয়ানীবাজার স্পোর্টিং ক্লাব ইউকে দশ বছর পূর্তি ও সোনালী অতিথি উপজেলা চ্যাম্পিয়ন কাপ উদযাপন। ইস্ট লন্ডনে এক অভিজাত হলে প্রায় ছয় শতাধিক অতিথির উপস্থিতিতে আয়োজিত এই অনুষ্ঠানে পরিণত হয় প্রবাসী বিয়ানীবাজারবাসীর এক আনন্দঘন মিলন মেলার। অনুষ্ঠানে ক্লাবের বর্তমান ও সাবেক সদস্যরা পরিবার সহ অংশগ্রহণ করেন। সংগঠনের সাফল্যের এক দশক উদযাপন উপলক্ষে বিয়ানীবাজার উপজেলা দলকে চ্যাম্পিয়ন্স কাপের বিজয়ী হিসাবে সম্মাননা প্রদান করা হয়। জেনারেল সেক্রেটারি আকবর হোসেনের সঞ্চালনায় অনুষ্ঠানে সভাপতিত্ব করেন চেয়ারম্যান মেজবা আহমেদ এমবি। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন east london মসজিদের সাবেক চেয়ারম্যান হাবিবুর রহমান, টাওয়ার হ্যামলেটসের councillor deputy mayor Mayum Talukdar, British Bangladeshi চেম্বারের president Rafiq Haider, B C A president Oli Khan M B, London Bangla press ক্লাবের সেক্রেটারি তাইসির মাহমুদ সহ আরও অনেকে।